একদিকে IC-কে কদর্য ভাষায় Anubrata মণ্ডলের হুমকি, আর সেই বিতর্কে এবার মুখ খুলেছেন Kajal Sheikh. আমার অডিও ভাইরাল হয়নি, রাজ্য নেতৃত্ব দেখছে, কেষ্ট হুমকি ফোন বিতর্কে এমনই মন্তব্য করেছেন Kajal Sheikh.
এ বিষয়ে তাকেই জিজ্ঞাসা করা উচিত। আমার অডিও নিশ্চয়ই ভাইরাল হয়নি। স্বভাবত এ প্রশ্নের জবাব আমি কেন দিতে যাব? যার প্রশ্নের জবাব তিনি দেবেন এবং তিনি দিয়েছেন অলরেডি। তার জন্য রাজ্য নেতৃত্বের নির্দেশে তিনি ক্ষমা চেয়েছেন। বক্তব্যটা যেহেতু আমি দিইনি, সেহেতু এ বিষয়ে কোনো মন্তব্য আমি করব না। রাজ্য নেতৃত্ব এ বিষয়ে চিন্তা ভাবনা করছেন, আমরা দেখেছেন। এ বিষয়ে মন্তব্য করতে গিয়ে আমার জেলার ছাত্র সভাপতি অলরেডি 6 বছরের জন্য বহিষ্কার হয়েছে। স্বভাবতই এ বিষয়টা রাজ্য নেতৃত্ব চিন্তা ভাবনা করছে, আর রাজ্য নেতৃত্ব আলাপ আলোচনা সাপেক্ষে এর সিদ্ধান্ত নেবে।
আমাদের অপর প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, একেবারে যে বিষয়টা সামনে আসছে, হাজিরা দিতে বললেই অসুস্থ হয়ে পড়ছেন Anubrata Mondal, অন্যদিকে পার্টি অফিসে গিয়ে তিনি দীর্ঘক্ষণ বৈঠকও করছেন। দুদিন হয়ে গেল, আজকের দিনটাও চলে গেল, অর্থাৎ 3 দিন চলে গেল। এবার পুলিশ কি করবে এই প্রশ্নটা যেরকম উঠছে, অন্যদিকে যে মেডিকেল সার্টিফিকেট নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, সেই মেডিকেল সার্টিফিকেটও কি খতিয়ে দেখবে পুলিশ? কি জানতে পারছো?
দেখো, কয়েকটা বিষয় তোমাকে বলে রাখবো। সেটা হচ্ছে Anubrata মণ্ডলের এই অডিও ক্লিপস কাণ্ডের পরবর্তীকালে যত শুক্রবার থেকে তুমি যদি দেখো, সেক্ষেত্রে দেখতে পেয়েছিলাম একেবারে দৃশ্যত পুলিশের একেবারে অ্যাক্টিভ রোল। একেবারে পুলিশ সুপার তিনি বলে দিলেন যে এফআইআর হয়েছে এবং তার পরবর্তীকালে কিছুক্ষণের মধ্যেই দেখলাম পুলিশ চলে গেল সোজা Anubrata মণ্ডলের হাতে নোটিশ দেওয়া হলেন এবং বললেন যে শনিবার দিনকেই হাজিরা দিতে হবে। সেই হাজিরা Anubrata Mondal এড়ালেন। তারপরে কি দেখলাম, একেবারে সাজু সাজু রব এসডিপিও অফিসে, সেখানে সকাল 11টার আগেই এসডিপিও চলে আসলে, পুলিশের অন্যান্য আধিকারিকরা চলে এলো এবং 12টা অবধি অপেক্ষা করার পর 12:30টার মধ্যে Anubrata মণ্ডলকে দ্বিতীয় নোটিশ দেওয়া হলো, যখন তিনি প্রথম নোটিশ হাজিরা এড়ালেন। এবং তার পরবর্তীকালে কি দেখলাম, রবিবার দিনকে হাজিরা দিতে বলা হলো সেম প্লেস এবং সেম টাইমে, অর্থাৎ এসডিপিও দপ্তরে। সেক্ষেত্রে কি দেখলাম, আবারও পুলিশে ঘিরে ফেললো এসডিপিও দপ্তর, দরজা বন্ধ হয়ে গেল, কারণ 11টার সময় Anubrata Mondal আসবেন। কিন্তু সময় এলেও Anubrata Mondal তিনি কিন্তু আসেননি। কিন্তু আজকে দেখলাম দৃশ্যত আজকে পুলিশের যে কোনো রকমভাবে অ্যাক্টিভ রোল সেটা দেখতে পাওয়া যায়নি ঠিকই, কিন্তু পুলিশের তরফ থেকে বলা হচ্ছে তারা তাদের যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি তারা কিন্তু ইতিমধ্যে তৈরি করেছেন এবং তারা গোটা বিষয় পরবর্তী কি পদক্ষেপ নেবেন সেটা তারা দেখবেন। গতকালকেই পুলিশের তরফ থেকে জানানো হয়েছিল যে মেডিকেল রিপোর্ট সাবমিট করা হয়েছে সেই মেডিকেল রিপোর্ট সম্পর্কিত বিষয় তারা যাবতীয় যে তথ্য সেই তথ্য অনুসন্ধান করবেন। কিন্তু পুলিশ জানাচ্ছে তারা সমস্ত বিষয়টা খতিয়ে দেখছেন। 5 দিনের জন্য একেবারে সময় চেয়ে নিয়েছেন Anubrata Mondal এবং সেই 5 দিনের মধ্যে গতকালকের দিনকে তিনি আসেননি, আজকে দ্বিতীয় দিন, আজকে স্বাভাবিকভাবে কোনো নোটিশ পুলিশের তরফ থেকে দেওয়া হয়নি বলে আমরা জানতে পারছি। অর্থাৎ এখন দেখার বিষয় যে পুলিশের তরফ থেকে কি স্ট্র্যাটেজি নেওয়া হয়। কি দৃশ্যত আজকে বলবো যে গত 3 দিন ধরে পুলিশকে দেখতে পাওয়া গেছিল যে ভূমিকায়, আজকে দৃশ্যত সেটা দেখতে পাওয়া যায়নি। যদিও পুলিশ জানাচ্ছে তারা কিন্তু তাদের যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি অনুযায়ী তারা পরবর্তী পদক্ষেপ কি করবেন সেই বিষয়ে ইতিমধ্যেই তারা কাজ শুরু করেছেন।
ধন্যবাদ পার্থ।